আমরা যদি মনে করি পাঁচ মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আমি যদি সুকান্তকে বলি তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো আর আমরা যদি মনে করি পাঁচ মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে যায় লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলা যে বাংলাতে দুশো পঁয়ত্রিশ জন বিধায়ক নিয়ে নাচাচি লাগে না একের পর এক গোহারা হাঁটছ দিল্লির বাপেদের নিয়ে এসে একুশ সালে চব্বিশ সালে যত ফাইভ স্টার থ্রি স্টার হোটেল ভর্তি করে দিয়ে এখানে নির্বাচন করলেন ইসবার দুশো পার ওরে বাপ রে বাপ 77 এর গন্ডি পার হওয়ার ক্ষমতা নেই লজ্জা করে না আর বড় বড় কথা বলতে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো যেখানে এই ধরনের কথা কোনো বিজেপির চামচা বলবে ফুকা সেখানে গেলাতে হবে কোন রকম ভাবে এই ধরনের বরদস্ত করা যাবে না আমরা কাউকে ঢিল ছুড়বো না কিন্তু মনে রাখো বিজেপি মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়বো না ঢিল ছুড়লে পাথর খেতে হবে এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত এটা আমরা এটাই মনে করি